এ আব্বা টাকা তো বাড়াচ্ছেন।
আরে সারাম আসতেছি। কি হয়েছে?
আজকে না আমার স্কুলের রেজাল্ট দিছে,
তা রেজাল্টের ফলাফল কি?
মাস্টার আমাকে সিগারেট দিছে।
কি কি দিছে?
সিগারেট, মাস্টার আমাকে সিগারেট দিছে।
কি করেন নেন, এত কষ্ট টিহা পয়সা দিয়ে পড়াই তো, তাও তো মাস্টারের সিগারেট দেন। মাস্টারের কি আক্কেল পাচ্ছেন তো কিছু নাই। আজকাল আর মাস্টাররাও ছাত্রকে সিগারেট দেওয়া শুরু হয়েছে।
একটা মত বিনিময় করবো, আপনিও কিছু মত দিবেন, আমিও কিছু মত দেবো, তারপরে এই মতের ভিত্তিতে আপনাকে জিনিসটা বুঝাই দেবো, ঠিক আছে? আপনি বুঝবেন না তখন।
আপনার প্রতিষ্ঠানে কি সব চলে মদ দিবি নয় চলে? আপনিও কিছু মত দিবেন, আবার আমিও কিছু মত দেবো।
জি,
এই বয়সে কি আপনি মদ খেলে পারছেন আমাক?
আর আপনি জিনিসটা বুঝতেছেন না।
আজকে আমার সেই লাগতেছে, কোন বিগত দুই তিন বছর ধরে পরীক্ষা দিই, কোন পরীক্ষা দিয়ে পাস করে পারি না। যাই হোক, এই পরীক্ষা তাও সিগারেট পাচ্ছে। আব্বা শুনলে সেই খুশি হবো। দেখ আব্বাকে সোমবারটা জানাই কে, সেই খুশি হবো। আব্বা, আব্বা,
রোজ আসতেছে।
বাইরে বাড়ান। আব্বা সেই খুশি হবে আজকে রেজাল্টের কথা শুনে। এ আব্বা টাকা তো বাড়াচ্ছেন।
আরে সারাম আসতেছি। কি হয়েছে?
আজকে না আমার স্কুলের রেজাল্ট দিছে,
তা রেজাল্টের ফলাফল কি?
মাস্টার আমাকে সিগারেট দিছে।
কি কি দিছে?
সিগারেট, মাস্টার আমাকে সিগারেট দিছে।
কি করেন নেন, এত কষ্ট টিহা পয়সা দিয়ে পড়াই তো, তাও তো মাস্টারের সিগারেট দেন। মাস্টারের কি আক্কেল পাচ্ছেন তো কিছু নাই। আজকাল আর মাস্টাররাও ছাত্রকে সিগারেট দেওয়া শুরু হয়েছে।
সিগারেট দিল আমাকে মাস্টার, সিগারেট দিছে আমাকে।
কি কথা নু মাস্টারের কাছে আজকে একটু এসতো এসতো ওই মাস্টারের সিগারেটটা শুরু হয়েছে।
না যাবো না, স্কুল ছুটি দিছে, স্কুল বন্ধ, মাস্টার নাই কে বাড়ি, স্কুল নাই কে।
মাস্টারের বাড়িতে যাবো আজকে আমি।
মাস্টার বাদ আপনি যান, আমি যাবো না।
নো আচ্ছা থাক, আমি তো ঘুরে আসি।
না আমি যাবো না, আপনি যান। আমার ভাত খেলাম আমি।
যা। কাকা কি যুগ আইলো রে বাবু রে বাবু, মাস্টার এখন তো ছাত্রকে সিগারেটটা শুরু হয়েছে।
কে কাকা কোন যান?
আর কই না বাবু, ওই বকল মাস্টার হচ্ছে কি তা জানা, ওই আমার বেটা পরীক্ষা দিছে, ওক সিগারেট ধরে দিছে পরীক্ষা।
কি হচ্ছে? কি আজকাল ছাত্রদের সিগারেট ধরে দেয়?
এই বাবু আর কই না, এই দুঃখে আমি পাইছি মাস্টার কাছে দিছে, বাড়ি বাড়িতে আসবো না না
এখন তো বাড়িতে নাই, হয়তো পুকুর পাড় দিকে গেছে।
নো বাচ্চা তুমি হাতে নো।
আমার যা লাগবা না, আমি জায়গা।
হ্যাঁ গেলি ভালো, লোকজন থাকলে ভালো হয়, ব্যাপারটা বোঝো না কা।
এত টাকা দা পুকুর বানাইলাম, লোক তো লোকে কোনো কাজই করে না। পুকুরে সার দিতে বলছি, পুকুরে সার দেয় নাই, পানি এত কাল লেখে। এটা হলো চশমা চলে দিছি কারো, হ্যাঁ না ঠিকই তো আছে রে, চশমা চলে দিছি তো চোখে এলা সব না ঠিকই আছে। ওটা কার বাবা সে? ন্যাস্টিকের বাপ না মনে হয়। আগে যাই, কি আবার আবার কি হামে আসে মু রেজাল্ট ভালো।
মাস্টার সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার এই সময় আপনি আমার কাছে কি মনে করে?
কি মনে করে বোঝেন না,
না তো বিষয় তো বুঝতে পারলাম না।
আপনার প্রতিষ্ঠানে আমার ছেলে কলেজ দিছি, আপনি সিগারেট ধরে দিছেন।
আপনার ছেলে যেটা পাওয়ার যোগ্য আমি সেটাই দিছি।
কি আবার এই প্রতিষ্ঠানে কি এগুলোই চলে নাকি? সিগারেট ধরে দেন ছাত্ররা?
হ্যাঁ তাই তো, তাই তো। আমার ছোট ভাই আপনি আজকাল ফলাফল পরীক্ষায় ফলাফল দেওয়ার সময় আপনি সিগারেট দেন, আপনি কি আপনি কি দেখছেন কি আপনি কি মাস্টার নাকি?
আরে আপনার তো জিনিসটা বুঝবেন না। আপনি এক কাজ করেন, আপনার ভাইকে নিয়ে আর দু একজন লোককে নিয়ে আপনি আমার কাছে আসেন, আর তারপরে আমরা একটা মত বিনিময় করবো, আপনিও কিছু মত দিবেন, আমিও কিছু মত দেবো, তারপরে এই মতের ভিত্তিতে আপনাকে জিনিসটা বুঝাই দেবো, ঠিক আছে? আপনি বুঝবেন না তখন।
আপনার প্রতিষ্ঠানে কি সব চলে মদ দিবি নয় চলে, আপনিও কিছু মদ দিবেন আবার আমিও কিছু মদ দিব।
জি,
এই বয়সে কি আপনি মদ খেলে পারছেন আমাক?
আরে আপনি জিনিসটা বুঝতেছেন না।
এবার তুই কিছু কস না কা?
হ্যাঁ, আমারই ছোট ভাই সিগারেট দিছিলেন নাই মারলাম, আবার আমারই চাচা ভাইয়ের মদ খেয়ে গান। হ্যাঁ, এটা কি চাচা করে দিব নাকি?
না না না
হ্যাঁ, চাচা কি করে দিব নাকি?
না, আমি ব্যাপারটা ডিসকাস করতেছি, ডিসকাস করতেছি।
এটা কোন স্কুলের মাস্টার আর কত পর্যন্ত পড়াশোনা করছে?
আচ্ছা আপনি থামেন, আমি জিনিসটা বুঝাই।
হ্যাঁ,
আপনি তো মূর্খ মানুষ, আপনি তো অত বুঝবেন না। আপনি এক কাজ করেন, আপনার ভাইকে নিয়ে আমার এখানে আসেন, আমাদের এখানে প্রতিষ্ঠানে আমরা বসি, বসে আলোচনাটা করে আপনার সমাধানটা আমি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনি আমার আপনার ভাই
হ্যাঁ, তাহলে আপনি এখানেই থাকেন, বাইশটা তুমি থাকো, আমার বেটাকে আমি নিয়ে আসি, তুমি থাকো, মাস্টার দেন না যায়।
আচ্ছা যান, আচ্ছা আচ্ছা যান যান, চাচা কোনো
আচ্ছা আপনি আসেন।
আমি এখন এসেছি, এই যে মাস্টার সাহেব আমার ছেলেকে নিচ্ছি।
সমস্যা নাই, যান। চাচা আচ্ছা,
হ্যাঁ আসলাম বাবু বাইশটা।
আচ্ছা এখন কথা আমরা সবাই আছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
তুমি ভালো আছো তুমি? এখন আমরা সবাই আছি, ঠিক আছে?
হ্যাঁ
জিনিসটা এখন আমি আপনাদের মাঝে কথাটা ইয়া করি। আচ্ছা বাবা, তোমাকে আমি কি বলছিলাম রেজাল্ট দেওয়ার সময়?
রেজাল্টের সময় আপনি বলছেন যে বাবা তুমি সিগারেট পেছো, তা আমি সেটাই এসে আমি আমার আমার আব্বা ঘরের মতন ডাকলাম, বাড়াইলাম মেলাখন ডে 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 পরে বাড়াইছি।
হ্যাঁ,
পরে আব্বাকে আমি খালি খালি কছি যে আব্বা মাস্টার সাহেব আমাকে সিগারেট দিছে।
হ্যাঁ, এই কথা কইছি আমি। আমার
তুমি তো কথার মাঝে ভুলটা করছো। তোমাকে তো আমি সিগারেট দিই নাই, তোমাকে আমি সিগারেট দিছি, মানে এটা তোমার রেজাল্ট। আর তুমি তোমার দেখছেন আপনার ছেলেই তো ভুল করছে, এটা আপনার আপনার বেটাকে তো আমি সিগারেট দিই নাই, সিগারেট দিই নাই, সিগারেট না না মানে
সিগারেট দেন নাই, সিগারেট দেন নাই, ওটা আমরা যেটা খাই ওটা দেন নাই।
সি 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 আব্বা আপনি মাঝে মাঝে আমাকে ধরেন নাছেন, আমি খাই না।
আপনার ওই কথা না তো, সিগারেট সিগারেট এটা একটা ফলাফল, বুঝলেন?
এই কিছু কত পাইছে? হ্যাঁ, ওটা রেজাল্ট, রেজাল্ট রেজাল্ট দেয় ওটা কি?
হ্যাঁ, এটা আপনি ভুল বুঝছেন, দেখছেন?
কি চাচা, কি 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 বলছেন?
ওই মাস্টার থান ভালো, আমি তো বুঝি না
কি কি মাস্টার সাহেব কোন
আপনার ভাইকে আমি সিগারেট দিয়েছি, এটা একটা ফলাফল,
সিগারেট আবার কি?
এত, এটা কি, এটা আমার ভালো বুঝাও
এটা হচ্ছে আপনার পরীক্ষার ফলাফল, ঠিক আছে?
মানে।
যেমন A grade, B grade, C grade, ঠিক আছে?
হ্যাঁ বাবু, আমি মানে আল্লাহ আল্লাহ বুঝবো যে সবগুলি পরীক্ষা যদি একসাথে যে নম্বর হয় ওটুকু
আব্বা মানে হচ্ছে সিগারেট নিয়ে আমি পাস করছি।
হ্যাঁ
এই কথা আগে করবাস না আরাম দাদা।
আপনি তাড়াহুড়ো বাজারে মাস্টার কাছে মাস্টার কাছে হুনে হুনে তাড়াতা না খাইছেন।
তুই যে তোর সিগারেট দিছে মাস্টার আমার, এই এই যেন আমার কত অপমান জানাস তুই। আরাম দাদা এক কেটে আনো, ও এত কষ্ট করে পড়াশোনা হরি, পড়াশোনা হরাই আমি তো।
না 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 চাচা থাক, আপনি একবার বলছিল এখন পড়া ফেলাইছে একটা, আপনি শুনছেন আর একটা, থাক থাক,
আচ্ছা, আপনার যে মত বিনিময়ের কথা বলছি,
হ্যাঁ এই তো তো এই মাস্টার সাহেব ধান এই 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 মাস্টার সাহেব আমাকে কয় কি মদ দিব, আমি কি মদ খাই এই বয়সে কি মদ খাওয়া যাবো কোন তো?
আমি তো বুঝতে পারি নাই, বুঝলেন? না না না,
আপনাকে আমি এখন জিনিসটা বোঝাই।
হ্যাঁ কন।
মত বিনিময় বলতে কি বোঝায়, আমরা এখন ছয়জন আছি এখানে, না পাঁচজন আছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিছু কথা বললেন, সে কিছু কথা বললো, সে কিছু কথা বললো, এও কিছু কথা বললো, সব কিছু কথার ভিত্তিতে যেদিকে লোক একটু বেশি হবে, হ্যাঁ, সেই ফলাফলটা আমরা যখন নেব সেটাকে মানে একসাথে কথা বলার পরে মানে মত দিতে, মানে আপনি কিছু বললেন মানে এটাকে বলা হয় মত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কি সোজা বাংলা বিষয় না আলোচনা করে পারেন না আপনার মদ কন কা?
এটা মানে শুদ্ধ ভাষায় তো আলোচনা হয়, ওই একই কথা হলো ধরেন।
আমরা মূর্খ সূর্খ মানুষ,
স্যার আপনি আপনি বলেন না, আমার বাপ হলো আমার বাপ হলো শিক্ষিত মানুষ, আপনার মতের কথা কইছেন কে ভাই?
ভালো করবেন না।
আপনি আপনি কইছে মতের কথা কইছে,
এই জন্য আমি বলছি যে মত
হ্যাঁ হ্যাঁ মাথার কথা কইছি,
তা আপনি বোঝেন না কিছু।
বিনিময়।
আমি তো অত কিছু বলছি না বাবা, বুঝলাম
এই মত তো হে মত না।
আচ্ছা বাবা আপনি খাবেন, সেজন্য আমি বলছি মত বিনিময়। আপনি তো খাওয়ার মদের কথা আমি বলি নাই, এটা কথার কথা।
ও হো, আগে কবেন না স্যার। হ্যাঁ হ্যাঁ, আগে আগে এসব ভাঙ্গে বলা না, কারণ তোর ওরকম ইয়া হাই ফাই লোক না, শিক্ষিত মানুষ না।
আমি বুঝতে পারি না আপনার মূর্খ মানুষ তো। আচ্ছা
আইফার লোক না গেটারটা নিছে আমারই বাপ এটা।
হ্যাঁ
এরপর এরপরে জানি আপনারা এরকম ভুল করেন না, ঠিক আছে?
না ঠিক আছে।
ভাই না
সেজন্যই আপনাদের বাবাদেরকে বলি যে আপনারা নিজেরাও একটু পড়াশোনা করেন, আপনাদের ছেলেকেও বিদ্যালয়ে পাঠান, আপনারা তো পাঠান না, সেজন্যই এগুলো ভুল হয়।
হুম
আপনাদের সাথে সারগারের সাথে ক্যাচাল গন্ডগোলটা হয়। আপনাকে জিনিসটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি
ঠিকই
বুঝতে পারছেন?
এখন বুঝতে পারছি।
ঠিকই কইছে বারে মাস্টার সাহেব, আসলে পড়াশোনা না হইলে এই ভুলটি করছি, নাহলে আজকে এত বড় হমান্ড আনাগলেনি। আজকে থেকে কোনো করে জানি সলফল সবাই সব করে জানি পড়াশোনা পড়াশোনাই তো কয় নাকি?
সবাই ঠিকই পড়াশোনা, বাপ মা অশিক্ষিত, এটা নিজের কথা কব না
ওই তো আমাকে তো শেষই, আমরা তো গেলামই, পড়াশোনাই তো কয় নাকি?
পড়াশোনা।
সেজন্য তোমরাও বাবা মাকে ফাঁকি দিবে না। তোমাদের বাবা মা ফাঁকি দেওয়ার কারণে কিন্তু আজ কথার মাঝে ভুলটা করছে। তোমরা এরকম ভাবে করবে না, তোমরা আগামীতে ভালো করার কিছু করার চেষ্টা করবে, ঠিক আছে?
দেখ আমরা তো পড়াশোনা হরি নাই, তোর যে পড়াশোনা করাইতেছি
এবার আমার আমার আব্বা আমাকে মেলা ভুল বোঝে, আমাকে আমি তো এটা করি না, এটা ধরে বসে।
তোকে যে ভুল বুঝবো না। আজকে করলো কি সিগারেট, এটা তো মাস্টার সাহেব কি সুন্দর বুঝাইলো তোকে, এত সুন্দর করে পড়াশোনা হারাই আমি
হ্যাঁ ঠিকই তো আছে।
ভাই আমি সিগারেট খাই দেখছেন কোনোদিন?
তা না খাস, এত ভালো করে না
ঠিক আছে না, কিন্তু আপনি যে কথা বলছেন
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাওয়া হয়েছে হয়েছে। আচ্ছা আপনার কিছু মনে করবেন না, ঠিক আছে?
না না কিছু মনে করো মাস্টার সাহেব, এইসব বিষয় আর হবে না, আপনার
আসসালামু আলাইকুম।
আপনি আপনি মেলা কিছু করছেন।
কিছু মনে নিয়েন না
ই হরেন ই হরেন
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, আমরা অত বুঝতে পারি নাই।
আচ্ছা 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 তাহলে বিষয় না।
মাস্টার সাহেব, কিছু মনে হয় না, কষ্ট দিলাম ব্যাপারে, বুঝি নাই তো মূর্খ সূর্খ মানুষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে
ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন।
দাওয়াত নেন।
না না না।
না আজকে না, অন্য একদিন হবে, চল।
কে রে আব্বা আমাকে না আজকে তোরা ভুল বোঝো রে।
মানুষ কিছুই বোঝে না।